কাচের জার আমাদের স্বাস্থ্যের জন্য নিরাপদ।
স্বাস্থ্যের জন্য।
আচ্ছা, কেন নিরাপদ আপনি কি বলতে পারবেন?
হ্যাঁ, বলতে পারবো।
তাহলে আমাদেরকে একটু শোনান।
কাচের জার ব্যবহার করলে প্লাস্টিকের জারের মতো খাদ্যের সাথে বিক্রিয়া করে না, ফলে কাচের জার স্বাস্থ্যের জন্য নিরাপদ।
রাইট, নিরাপদ।
ফলে বিভিন্ন রকম রোগবালাই থেকে আমাদের পুরো ফ্যামিলি বাঁচতে পারি, ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। কাঁচ প্লাস্টিকের জার ব্যবহার করলে সেটা হবে না।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে কাচের জার।
বুঝতে পারছি।
তো বুঝতেই পারছেন আজকে কাচের জার নিয়ে কথা বলবো। কাচের জার আমাদের স্বাস্থ্যের জন্য নিরাপদ।
স্বাস্থ্যের জন্য।
আচ্ছা, কেন নিরাপদ আপনি কি বলতে পারবেন?
হ্যাঁ, বলতে পারবো।
তাহলে আমাদেরকে একটু শোনান।
কাচের জার ব্যবহার করলে প্লাস্টিকের জারের মতো খাদ্যের সাথে বিক্রিয়া করে না, ফলে কাচের জার স্বাস্থ্যের জন্য নিরাপদ।
রাইট, নিরাপদ।
ফলে বিভিন্ন রকম রোগবালাই থেকে আমাদের পুরো ফ্যামিলি বাঁচতে পারি, ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। কাঁচ প্লাস্টিকের জার ব্যবহার করলে সেটা হবে না, যার ফলে কাচের জার আমাদের ব্যবহার করা উচিত।
জি।
এর আরও সুবিধা আছে।
আর কি কি সুবিধা আছে আমাদেরকে একটু শোনান।
আচ্ছা, কাচের জার স্বাস্থ্যের জন্য যেমন নিরাপদ, তেমনি এটা দীর্ঘদিন ব্যবহার করা যায়। কেন? কারণ এটা বারবার ধুয়ে ধুয়ে ব্যবহার করা যায়, ঠিক আছে। আবার 3 নম্বর আরেকটা চিন্তা করেন যে কাচের জার দেখতে যেমন সুন্দর এবং দীর্ঘদিন ব্যবহার করলে এর গায়ে স্ক্র্যাচ পড়ে না। এটা ঘষলে মাজলে স্ক্র্যাচ পড়ে না। প্লাস্টিকের কাছ থেকে জার কিন্তু আপনি ঘষতে মাজতে পারবেন না, স্ক্র্যাচ পড়ে যাবে। ওখানে আপনার ব্যাকটেরিয়া ট্যাকটেরিয়া লাগার সম্ভাবনা আছে, ময়লা লাগবে, এই একটা সুবিধা। এই জন্য আমার মনে হয় কাচের জার ব্যবহার করা ভালো।
সবচেয়ে বড় জিনিস, এটা কিন্তু এয়ার টাইট।
ও, আপনাদের এটা এয়ার টাইট।
জি জি, এটা যে রাবারের একটা শেপ দেওয়া আছে।
তাহলে এয়ার টাইটের সুবিধা কি?
এয়ার টাইটের সুবিধা হচ্ছে এটা মধু বা তেল যাই দেন না কেন পড়ার কোনো সুবিধা মানে সম্ভাবনা কম, বাতাসও ঢুকবে না।
বাতাসে ঢুকবে না।
আর আমাদের কাছে আপনার যত পিস প্রয়োজন আমাদের কাছে আছে, ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
তো এটা আপনাদের কাছে কি পর্যাপ্ত আছে? এই শেপের আছে, শেপটা খুব সুন্দর,
এই শেপের আছে, এই শেপেরই আমাদের কাছে অনেক আছে। এবং মুখগুলা সবই আমরা চায়না থেকে ইম্পোর্ট করে থাকি, নতুন মুখ।
আর মুখগুলো নতুন মুখ মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, প্রসেস গ্লাস কিন্তু নতুন মুখ।
জি জি, প্রসেস গ্লাসে আমরা কিন্তু পাঠানোর সময় বাবল করে বক্স করে পাঠাই, ভাঙ্গার কোনো সম্ভাবনাই নাই।
ও, ভাঙার সম্ভাবনা কম। আচ্ছা আচ্ছা, গুড গুড। আমার এই যে মনে করি এটা কিভাবে পাঠাতে, তাহলে সারা বাংলাদেশে পাঠাতে পারবেন
সারা বাংলাদেশে আমরা পাঠাতে পারবো। সুতরাং পছন্দ হইলে দ্রুত দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করুন।
তাহলে নিতে গেলে।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে আইডিয়া দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।